যেহেতু আমাদের বন্ধ বন্ধগণ যাইছন ছিল তার মধ্যে তো আমাদের কোনো তিতিক্ষা নেওয়া হয়নি তারপরেও দরের 6 মাস পরে যে এ স্বামীর বাড়িতেই দেখা দিয়ে কত না রাগণে আপনার মতন দেখেছেন তখন তোমরা তা শরীরে কেনে যক নিজে নিজে আইছলা যে পাঠাই যায় তাই না করখানে সুজা সাজা মাত কত না আমাদের লাগিয়ে দেওয়া হয়েছে আফরে লাগিয়ে দেওয়া হয়েছিল আমাদেরকে যে ছমাস পরে আমরা মেয়েটার সংসার ভেঙ্গে পাগল বানিয়ে মেয়েটাকে পাগলের মতো বানিয়ে দেওয়ার জন্য তারপর যখন স্বামী কুবি ভালো। ওনারা দেখেছেন যে স্বামীটা এই অবস্থায় দেখেও মেয়েটাকে কোনো মানে সংসারটা নষ্টের কোনো পথ দৌড়ায়নি স্বামীটাও আপনার মতন একজন আনলেন তখন ওনারা কি করলেন প্রথমে আমি ছিলাম একজন ছিলাম তুই পুরুষ না মহিলা আমি পুরুষ কোন ধর্মের হিন্দু হিন্দু জি আর বাকিরা আমরা সবাই হিন্দু মোট কয়জন এর সাথে আমরা আসা যাওয়া তিনজন আসা যাওয়া তিনজনের এখন বন্দী অবস্থা কয়জন তোদেরকে তো আমি আটক করছি টেট পাইছো টেট পাইছো তুই রাশস কেন দিমুনি গলা সিপাদি মুনি একটা নিগল আসে পাইতাম কয়জন আঠ কইছ মুখে বল দুই দুইজন আর বাকি কিনারা তো এই মেটার সাথে থাকে না একজন বর্তমানে আমাদের সাথে যারা আছো তোমরা এবার আগা গুরা সবাই আমি ওই দুটো গেছিল বড় করে একটা দেখিস বন্ধ করতেছে সবাই হল সুন্দর

বল আপনি আমাদের ডাক দিচ্ছেন কেন তোমরা এর সাথে আমার কোন সম্পর্ক নেই আমাদের কেন ডাক দিচ্ছেন সাথে যারা সম্পর্কিত আছো সবাই ডাকা হয়েছে

দুবছরের কাছা কাছি দু খাতা কাছি জি আমি কোনো অপরাধ করছে তোমাদের সাথে হ্যাঁ আমি কোনো অপরাধ করে নাই তাহলে তার সাথে রাখছ잖아 আপনারা আমাদের এর সাথে দেখে নাও দরকার জন্যই তো আমরা এসেছি আর তারপরে তো আমাদের একটা মেয়াদ আছে আর হ্যাঁ মেয়াদ থাকুক না থাকুক মেটাকে আমার আমাদের অনেক ভালো লেগেছে অনেক ভালো লেগেছে যেহেতু

কে না জানেন আমাদের অনেক ভালো লাগে এইজন্য জন্য না মারতে রাজি রাজি না আপনি যা করা করেন আমরা বসে আছি মানে তোমরা এখন মরতে রাজি মারতে রাজি সবাইরে মারিলে মুখে আজপেনি বাঁচানোর জন্য তোমাদের কেউ নাই সাহায্যকারী হ্যাঁ তোমরা যেহেতু চ্যালেঞ্জ করছো তোমরা মরতে রাজি ধর্ম না মানে তোমাদের ধর্মের প্রতি খুব টান ধর্মের প্রতি বলতে আমরা এক একজন এক এক রকম হরে ধর্ম কিন্তু একটাই আমরা কিন্তু

এ কে মানে মানে ধর্ম মানে তোমরা ধর্ম মানে এমনিতেই আছো মানে না নাকি মুসলমান মুসলমানের ধর্ম খয়জনে মানে আপনি মানেน একজন বাকি 10 মানে বাকি 10 মানে মানে না মানুক এটা ভিন্ন বিষয় তাহলে আমি মানিনা আমার ধর্মের বিধান কি তো অস্বীকার করবে না করে নি ধর্মের বিধান অস্বীকার করা যাবে না জান মন চায় ধর্মের বিধান পালন করবে জান মন চায় করবে না হ্যাঁ

তাহলে আপনি আমাদের কেন বলেন ধর্ম ত্যাগ করতে হ্যাঁ কেন বলেন অবশ্যই বলছি আপনার ধর্ম বলে তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ কইরা মরো তা আখিরাতে তোমার জন্য এটা পুরস্কার আসবে আর যদি এই অবস্থায় মারা যাও তুমি বেঈমান হইয়া তাহলে আখিরাতে তোমার জন্য বিরাট শাস্তি হবে তোমার কল্যাণের জন্যই তোমাদের মঙ্গলের জন্যই আমি কথা বলছি দাওয়াত দিছি এটা আমাদের দায়িত্ব একজন আলেম হিসেবে ঠিক আছে তোমার কাছ থেকে নীতি শূন্য বলতে হবে না বুঝো না তোমরা আগাগোড়া সারা বডি বোর্ডে তোমাদের পাফে ভরপুর মানুষের তোমরা ডিস্টার্ব করো সংসার নষ্ট করে দাও এ啊 তোমরা আশা আমাদেরকে নিতিকতা শোনাতে সঞ্জয় প্রস্তাবে রেজাল্ট আপনারা বলি সংসার ভাঙবে না একটা উপায় আমি ওদের বলে দিয়েছিলাম কি উপায় মানে না কি উপায় আমি বলেছি

这、这、这回答的呢？你说、你说得好，他、他还有呢，他还有呢。

भलो देख के बलना